আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নগরবাথান মাংস বাজারে আজকে মাংস প্রসেস, মাংস কাটা দেখানোর চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছেন আজকে গরুর মাংস কাটা ভিডিও দেখানোর চেষ্টা করছি, দাম দর জানাবো। আসসালামু আলাইকুম মামা,
ওয়ালাইকুম সালাম।
আজকে গরুর মাংস কত করে কেজি বেচছেন?
750 টাকা।
750 টাকা কেজি। সময় দর্শক, এটা নগরবাথান মাংসর বাজার। আপনারা দেখতে পাচ্ছেন মাংস কেমন, আমাদের মাংস কেমন অবশ্যই কমেন্টের মাধ্যম দিয়ে জানাবেন। দেশে কিংবা দেশের বাইরে থেকে যারা দেখেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন, আমাদের মাংসর কোয়ালিটি সম্পর্কে আপনাদের মতামত চাই, অবশ্যই দেবেন। আমরা নগরবাথান হলিধানি মাংস বাজারে, এই দুই বাজারে ভিডিও আমার পেজ থেকে আমি দেখানোর চেষ্টা করি আপনাদের। আমি জানি না আপনাদের কেমন লাগে, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। তো আমাদের মাংস কাটা দক্ষ কষাই, আমরা কিন্তু সর্বোচ্চ ভালো গরু কিনি, জবাই করি, বেশি আপনাদের তো দেখানোর চেষ্টা করি। আমাদের ভিডিও যারা দেখেন তো দেখতেই পারছেন কত সুন্দর করে মাংস কাটা হচ্ছে। পিসগুলো যদি দেখাই, এই কত সুন্দর করে পিস করা হয়েছে। এগুলো যাবে আপনারা, এগুলো হোটেল সাইজ হচ্ছে, এক কথায় কালা ভুনা হবে। আপনারা ওই যে বলেন খুলনার বিখ্যাত কালা ভুনা, তো আমরাই আমি মনে করি আমাদের ঝিনাইদহে আমার এই যে শাহিন ভাই বেচে। ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি আজকে গরুর মাংস কয় কেজি নেবেন?
কয় কেজি নেবে এটা বলা যাবে না, তবে নেব।
নেবেন। ভাই আপনার লোকেশনটা দেন তো হোটেলের।
আমার লোকেশন ঝিনাইদহ আরাপপুর।
আরাপপুর।
হ্যাঁ, সৃজনী তেল পাম্পের উত্তর পাশে, কুষ্টিয়া রোড, ঝিনাইদহ।
আচ্ছা আচ্ছা, মুন্সি নিহারি।
দোকানের নাম মুন্সি নিহারি। জি, এটা গরুর মাংসের কালাভুনা, নান রুটি, গরুর নিহারি, ভুড়ি ভাজি, হালিম, এগুলো।
কি কি বেচেন ওখানে? আচ্ছা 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 আচ্ছা। সম্মানিত দর্শক যারা দেখছিলেন, আমি কিন্তু আপনাদের সরাসরি হোটেল মালিকের সামনে আমি কিন্তু ভিডিওটি করার চেষ্টা করছি, আপনাদের দেখাচ্ছি। ঝিনাইদহতে যারা আমাদের ভিডিও দেখেন অবশ্যই
ওদিকে সময় নষ্ট হয়।
অবশ্যই আপনারা কিন্তু আমার শাহিন ভাইয়ের ওখানে যেয়ে এই টাটকা গরুর মাংস কিনে খেয়ে আসবেন অবশ্যই।
অবশ্যই কিন্তু আপনারা যাবেন, ওখানে পাবেন আপনারা, বিশেষ করে যে এই শীতের সময় আসছে, আপনারা কিন্তু নিহারিগুলো পাবেন নান রুটির সাথে। হ্যাঁ, সময় দর্শক যারা দেখেন Meat Market মাংস বাজার পেজ থেকে আমি মোহাম্মদ শাহিন রেজা দেখানোর চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চেষ্টা করলাম এতক্ষণ নগরবাথান মাংস বাজার থেকে আমি দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।